এখানে সবগুলো মশলা মিক্স করে নিতেছি।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। তো আমি এখন সকালের নাস্তার জন্য একটু পাস্তা রান্না করে নিব। অনুভূতি অনেকদিন ধরে বায়না করতেছে যে পাস্তা খাবে, তো আজকে একটু পাস্তা বানাই দিই ওকে।
এটা ভাজা হয়ে গেছে আমার। পাস্তাগুলো দিয়ে দিই। মাম্মা, এই মাম্মা, এদিকে আসো। তুমি বলে পাস্তার মশলা দিবা, দাও। এখানে একটু আছে, ওগুলো দিয়ে দাও। খুন্তির উপরে দেয়। হয়েছে, আর নাই? হয়েছে, যাও। খুশি? আমি মাঝে মাঝে রান্না করতে আসলে ও এটা করবে, ওইটা সেটা করবে, দুনিয়ার বায়না করে।
এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিতেছি, টমেটো সস বাসায় নাই এখন। অনুভূতির জন্য পাস্তাটা বেড়ে নিছি।
তো দেখা যাচ্ছে অনুভূতি এখন পাস্তা খেয়ে নিতেছে। ওর শুধু খাবার সময় দুনিয়ার বায়না, এটা বানাই দাও, সেটা বানাই দাও। ঝাল হয়েছে মাম্মা? ঝাল হয়েছে? খাও। তো গাইস, আমি এখানে একটু টক দই বানাবো, ইনস্ট্যান্ট টক দই। এখানে আমি ভিনেগার দিয়ে দিছি।
ভালোভাবে মিক্স করে নিতেছি।
তো গাইস, এটাতে আমি এখন সব গুঁড়া মশলাগুলো মিক্স করব। মরিচের গুঁড়ো, মুরগির মাংসের মশলা। তো গাইস, এখানে সবগুলো মশলা মিক্স করে নিতেছি।
আমার মাকে আর আমার নানিদেরকে দেখতাম এইভাবে মশলা ওরা পানি দিয়ে মিক্স করে নিত, তাহলে সুবিধা হয় আর কি, একসাথে সব দিয়ে দেয় তরকারিতে।
গাইস, আমি এখানে পেঁয়াজ কুচাই নিছি, আর হচ্ছে এখানে ছোট ছোট পিস করে মাংস নিছি। এখন আমি এটা ভুনা করব। তো গাইস, এখানে আমি ভাতও বসাই দিছি, আর এখানে হচ্ছে আমি মাংসের জন্য এখন পেঁয়াজটা ভেজে নিতেছি। তো গাইস, এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসছে। আর হচ্ছে এই যে এখানে আমি ওই সময় দেখাতে ভুলে গেছি, এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো সব দিয়ে দিছি। আর এই মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিছি। তো এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। অনুভূতির বাবাও মাছ পছন্দ করে না বেশি একটা, অনুভূতিও মাছ পছন্দ করে না, তাই জন্য আমার বাসায় মাছটা একটু কমই আনা হয়। একার জন্য আসলে রান্না করতে ইচ্ছে করে না, আমার জন্য একটা, ওদের জন্য আরেকটা। দেখছেন অন্ধকার করে আসছে, তো আমি কাপড় চোপড় নিতে আসছি। দেখছেন ওইদিকে কি অন্ধকার করছে।
তরকারি চুলায় রেখে অন্ধকার করছে দেখে ছাদে আসছি, দেখছেন কি অন্ধকার হয়ে আসছে।
তো আমার মাংসটা হয়ে আসছে একদম শুকনো। তো এখানে আমার রান্না প্রায় হয়ে আসছে, আর একটু মাখা মাখা হবে, তারপরে নামাই নিব।
তো গাইস, আমার রান্না শেষ, এখন এই চুলা বন্ধ করে দিব।
তো গাইস, এই যে মুরগির মাংসের দেখছেন ফাইনাল লুক। তো গাইস, আমি এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিতেছি। তো গাইস, এই ভিডিওটা আমি দুইবার করে আপলোড করছি। একবার হচ্ছে আমি আমার চট্টগ্রামের ভাষা দিয়ে এই ব্লগটা আপলোড করছি, আরেকবার হচ্ছে যারা বোঝে না তাদের জন্য এই ব্লগটা। তো আর বেশি কিছু বলবো না। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমি আরও ভিডিও বানাইতে মোটিভেট হবো। অবশ্যই জানাবেন আমার কোন ভাষার ব্লগ আপনাদের ভালো লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।